Dear viewers, Lekhapora seven zero five eight চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে প্র্যাকটিস সেট, যেটা প্রতিদিন একটি করে প্র্যাকটিস সেট তুলে ধরা হবে ssc slst history র জন্য। প্রতিটি সেটে তিরিশটি করে mcq প্রশ্ন উত্তর থাকবে এবং সেটা প্রাচীন, মধ্য এবং আধুনিক ভারত, এর পাশাপাশি ইউরোপের ইতিহাসের থেকেও থাকবে। তো এখন যেটা হবে সেটা হচ্ছিল কি প্রাচীন ভারতের mcq প্র্যাকটিস সেট। এখানে তিরিশটা প্রশ্ন উত্তর আছে। তো চলো শুরু করি। এক নম্বর প্রশ্ন হচ্ছে, সিন্ধু সভ্যতার প্রধান শস্য কী ছিল? ধান, ভুট্টা, গম ও যব নাকি জোয়ার? এক্ষেত্রে সঠিক উত্তর সি, গম ও যব। পরের প্রশ্ন, বৈদিক যুগে সভা ও সমিতির দ্বারা বোঝানো হতো সামাজিক আচার, রাজা কর্তৃক নিযুক্ত পুরোহিত, ধর্মীয় উৎসব নাকি দুটো রাজনৈতিক পরিষদ? এক্ষেত্রে সঠিক অপশান ডি, দুটো রাজনৈতিক পরিষদ। পরের প্রশ্ন, ত্রিপিটক রচিত হয়েছিল কোন ভাষায়? পালি, সংস্কৃত, প্রাকৃত নাকি আরামাইক? এক্ষেত্রে সঠিক অপশান এ, পালি। পরের প্রশ্ন, সম্রাট অশোকের কোন শিলালিপিতে কলিঙ্গ যুদ্ধের পরিণাম ও তার অনুশোচনার বিবরণ আছে? গিরিনার শিলালিপি, খালাতি খালাতিগিরি শিলালিপি নাকি ধৌলি শিলালিপি নাকি পাটলিপুত্র শিলালিপি? এক্ষেত্রে সঠিক অপশান সি, ধৌলি শিলালিপি। পরের প্রশ্ন, ভারতের নেপোলিয়ন নামে পরিচিত শাসক কে ছিলেন? সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য, হর্ষবর্ধন নাকি স্কন্দগুপ্ত? এক্ষেত্রে সঠিক অপশান এ, সমুদ্রগুপ্ত। পরের প্রশ্ন, পাল রাজাদের সময় কোন বিশ্ববিদ্যালয় সবথেকে খ্যাত ছিল? নালন্দা, তক্ষশিলা, অজন্তা, মথুরা। সঠিক অপশান এ, নালন্দা। পরের প্রশ্ন, হিউয়েনসাং কোন ভারতীয় শাসকের রাজত্বকালে ভারতে এসেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য, সমুদ্রগুপ্ত, হর্ষবর্ধন, ধর্মপাল। এক্ষেত্রে সঠিক অপশান সি, হর্ষবর্ধন। পরের প্রশ্ন, ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপি প্রথম পাওয়া যায় বৌদ্ধ সূত্রে, অশোকের শিলালিপিতে, বৈদিক সাহিত্যে নাকি তাম্র লিপিতে? এক্ষেত্রে সঠিক অপশান বি, বৌদ্ধ অশোকের শিলালিপিতে। পরের প্রশ্ন, মহাভারতের সবচেয়ে প্রাচীন অংশ কোনটি? শাস্ত্র, সভাপর্ব, আদিপর্ব, বন পর্ব। এক্ষেত্রে সঠিক অপশান সি, আদিপর্ব। পরের প্রশ্ন, মহাবীর জন্মগ্রহণ করেছিলেন বৈশালী, কপিলবস্তু, পাটলিপুত্র, শ্রাবণ বেলগোলা। এক্ষেত্রে সঠিক অপশান এ, বৈশালী। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতায় গ্রেট বাথ পাওয়া গেছে লোথালে, হরপ্পায়, মহেঞ্জোদারো নাকি কালীবঙ্গান? এক্ষেত্রে সঠিক অপশান সি, মহেঞ্জোদারো।
পরের প্রশ্ন, বৈদিক যুগে সোম বলতে বোঝানো হতো এক প্রকার যজ্ঞ, এক ধরনের ধর্মীয় গান, এক গাছের রস নাকি এক বিশেষ দেবতা? এক্ষেত্রে সঠিক অপশান সি, এক গাছের রস। পরের প্রশ্ন, কৌটিল্যের অর্থশাস্ত্র কোন ভাষায় লেখা? পালি, সংস্কৃত, প্রাকৃত, ব্রাহ্মী। এক্ষেত্রে সঠিক অপশান বি, সংস্কৃত। পরের প্রশ্ন, আহার্য ধর্ম ধারণাটি প্রাচীন ভারতে কোন ধর্মে উল্লেখিত? বৈদিক, বৌদ্ধ, জৈন, চার্বাক। এক্ষেত্রে সঠিক অপশান সি, জৈন। পরের প্রশ্ন, নব নালন্দা মহাবিহার কে পুনর্গঠন করেন? গোপাল, ধর্মপাল, দেবপাল, মহিপাল। এক্ষেত্রে সঠিক অপশান বি, ধর্মপাল। পরের প্রশ্ন, গুপ্ত যুগে প্রধান মুদ্রা ছিল রৌপ্য মুদ্রা, তাম্র মুদ্রা, সোনার মুদ্রা, পাঞ্চ মার্ক কয়েন। এক্ষেত্রে সঠিক অপশান সি, সোনার মুদ্রা। পরের প্রশ্ন, ইন্ডিকা গ্রন্থ রচয়িতা কে? আলবেরুনি, হিউয়েনসাং, মেগাস্থিনিস, ফাহিয়েন। এক্ষেত্রে সঠিক অপশান সি, মেগাস্থিনিস। পরের প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যে অমাত্য বলতে বোঝাতো রাজপুরোহিত, সেনাপতি, প্রশাসনিক কর্মচারী নাকি গুপ্তচর? এক্ষেত্রে সঠিক অপশান সি, প্রশাসনিক কর্মচারী। পরের প্রশ্ন, জৈন ধর্ম অহিংসা তত্ত্ব প্রচার করেন পার্শ্বনাথ, মহাবীর, বুদ্ধ নাকি কপিল? সঠিক অপশান বি, মহাবীর। পরের প্রশ্ন, এলাহাবাদ স্তম্ভ লিপি কোন রাজাকে নিয়ে লেখা? চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, হর্ষবর্ধন, বিক্রমাদিত্য। সঠিক অপশান বি, সমুদ্রগুপ্ত। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতায় চাকা আবিষ্কারের প্রমাণ পাওয়া যায় কোন বস্তুতে? ব্রোঞ্জের আয়না, খেলনা গাড়ি, মাটির পাত্র, ধাতব অস্ত্র। সঠিক অপশান বি, খেলনা গাড়ি। পরের প্রশ্ন, বৌদ্ধ ধর্মের চতুরার্য সত্য বলতে কি বোঝায়? চারটি পুনর্জন্ম, চারটি তপস্যা, চারটি মহাজ্ঞান, চারটি মৌলিক সত্য। সঠিক অপশান ডি, চারটি মৌলিক সত্য। পরের প্রশ্ন, হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? বাণভট্ট, কালিদাস, ভরত, তিস্য। সঠিক অপশান এ, হর্ষবর্ধনের সভাকবি। পরের প্রশ্ন, সঠিক অপশান একে বাণভট্ট, এ নম্বর অপশান। পরের প্রশ্ন, মৌর্য শাসনকালে রাজুক ছিল সেনাপতি, কৃষিমন্ত্রী, বিচারক ও প্রশাসক নাকি পুরোহিত? এক্ষেত্রে সঠিক অপশান সি, বিচারক ও প্রশাসক।
পরের প্রশ্ন, শিলালিপি ও তাম্রলিপি থেকে জানা যায় বণিক সম্প্রদায়ের জীবন, রাজাদের দানপত্র ও রাজ্য শাসন, নাকি শুধুমাত্র ধর্মীয় কর্মকাণ্ড, নাকি গোষ্ঠী যুদ্ধের বিবরণ? এক্ষেত্রে সঠিক অপশান বি, রাজাদের দানপত্র এবং রাজ্য শাসন। পরের প্রশ্ন, পাল রাজারা কোন ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন? বৈদিক, জৈন, বৌদ্ধ, শৈব। এক্ষেত্রে সঠিক অপশান সি, সেটা হচ্ছে কি বৌদ্ধ। পরের প্রশ্ন, অশোকের যে স্তম্ভ সবচেয়ে ভালোভাবে সংরক্ষিত সেটি কোথায় অবস্থিত? বারাণসী, বৈশালী, সাঁচি নাকি লৌরিয়া নন্দনগড়? এক্ষেত্রে সঠিক অপশান ডি, লৌরিয়া নন্দনগড়। পরের প্রশ্ন, চার্বাক দর্শনের প্রধান বৈশিষ্ট্য কি? মায়াবাদ, নারী ঈশ্বরবাদ ও বস্তুবাদ, নাকি প্রাকৃতিক উপাসনা, নাকি কর্মফল? সঠিক অপশান বি কি নিরস নিরশ্বরবাদ, ভুল বলেছিলাম, এটা হবে কি নিরশ্বরবাদ ও বস্তুবাদ। পরের প্রশ্ন উনত্রিশ নম্বর, প্রাচীন ভারতের যজ্ঞ অনুষ্ঠান প্রধানত কোন ধর্মের অন্তর্ভুক্ত ছিল? বৌদ্ধ, জৈন, বৈদিক নাকি পৌরাণিক? এক্ষেত্রে সঠিক অপশান সি, বৈদিক। সর্বশেষ প্রশ্ন, ভক্তি আন্দোলনের প্রাথমিক ধারণা পাওয়া যায় বৈদিক সাহিত্যে, উপনিষদে, মহাভারতে নাকি পুরাণে? এক্ষেত্রে সঠিক অপশান বি, উপনিষদে। তো এটাই ছিল কি আজকের বিষয়বস্তু। আশা করি কি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে এরকম নতুন নতুন ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।